নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের এখানে এই চড়ক পূজার গান, চড়ক পূজার মেলা, তাই নিয়ে থাকবে আমার এই ছোট্ট ভিডিও। আর এই চড়ক পূজাটা আমি যে যখন থেকে বিয়ে হয়ে এখানে এসেছি তখন থেকে দেখতে পাচ্ছি এই শিব ঠাকুরের গাজন, চড়ক, দেল, এই কাঁটা ঝাঁপ, আগুন ঝাঁপ, নীল পুজো, নীলবাতি সব কিন্তু আমাদের এই ঠাকুর থানে হয়, আমাদের এই মা শীতলা মায়ের থানে হয়। আর এখানে এই চড়ক পূজাটাও হয়, দেল নাচও হয়। এই এখানে দেল নাচ করে সবাই চলে গিয়েছে, আর এই চড়ক গাছ এবার তোলা হবে। আর এই চড়ক পূজাটা কী, কেন এটা করা হয়? পুরাকালে দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ ছিলেন। সেই সময় বান রাজার সাথে খুব জোর যুদ্ধ বেঁধেছিল। আর বান রাজা ছিল কিন্তু খুব শিবের পূজারী, শিব ভক্ত। তাই বান রাজা এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য আর নিজে অমরত্ব পাওয়ার জন্য শিবের পূজা করেছিলেন নিজের শরীরে রক্ত মাংস দিয়ে। আর সেটা হয়েছিল এই চৈত্র মাসের সংক্রান্তিতে। আর সেই সময় থেকে কিন্তু এই চড়ক পূজাটা শুরু হয়েছিল। যারা প্রকৃত শিব ভক্ত, শিবের উপাসক, শিবের পূজারী, তারাই নিজেদের শরীরকে বিভিন্ন রকমভাবে কৃচ্ছ সাধন করে এই শলাকা গেঁথে, বিভিন্ন রকম ছুরি কাঁচি দিয়ে আঘাত করে রক্ত মাংসের ভিতরে গেঁথে দিয়ে নিজের শরীরে রক্ত দিয়ে শিব ঠাকুরের পূজা করতেন। সেই থেকে এই চড়ক পূজাটা শুরু হয়েছিল। আর মাঝখানে কিন্তু ইংরেজ শাসনে তারা এই নৃশংস এই বর্বরতা দেখে অনেক জায়গায় কিন্তু এই পূজাটা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু এখনও অনেক শহর, শহরতলিতে আর এই গ্রামে গঞ্জে কিন্তু সেই চড়ক পূজাটা এখনও বিদ্যমান আছে। অত ভয়ঙ্কর নৃশংসভাবে শরীরটাকে ক্ষতবিক্ষত না করা হলেও মোটামুটি একটা নিয়ম মেনে কিন্তু এই চড়কটা করা হয়। আর এই দেখতে পাচ্ছেন আমাদের পাশের পাড়াতেই কাছাকাছি এই চড়ক পূজাটা প্রতি বছর হয়। আমি বিয়ের পর থেকে এখানে এসে থেকে দেখতে পাচ্ছি। আর এই গাছটা কিন্তু সারা বছর খালের জলে ডোবানো থাকে। আর এই গাছটা কখনো কিন্তু কোনো রকম পোকায় কাটে না, ঘুণ ধরে না, ঠিক থাকে। আর খুব গভীরভাবে গর্ত করে এই চড়ক গাছ পোঁতা হলো। আর স্থানীয় একজন বয়স্ক মানুষ, ইনি প্রতি বছর কিন্তু এইভাবে এই চড়ক গাছে উঠে আর চারিদিকে ঘুরপাক খান। এই দেখতে পাচ্ছেন একটা শলাকা দিয়ে পিঠের চালে বাঁধা আছে একটা গামছার সাহায্যে। আর নিচ থেকে সমস্ত ভক্তমণ্ডলীরা হর হর মহাদেব বলে জয়ধ্বনি দিচ্ছেন আর চারিদিকে ঘোরাচ্ছেন। এইভাবে কিন্তু এই চড়ক পূজাটা প্রতি বছর এখানে হয়ে আসে। হর হর মহাদেব আপনারাও বলুন। আর এই যে প্রাচীন প্রথা, এই যে পূজাটা এ অনেক জায়গা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরটাও উচিত এইটাকে ধরে রাখা, যাতে আমাদের সংস্কৃতিটাকে, আমাদের এই পূজা পার্বণটাকে সারা জীবন থাকে। আর এই চড়কটাও হয়ে গেল। আর এই উপলক্ষ করে কিন্তু এখানে কত রকমের দোকানপাট বসেছে। আর এই মেলা ছোটো মতন একটা মেলা আর কি। আর মেলায় যাব, আলুর চপ ফুলুরি খাবো না, সেটা কি হয়? দেখেছেন কত আলুর চপ ভেজে রেখে দিয়েছে, সবাই এখানে খাবে। আর সারা রাত ধরে এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে। আর এই দেখুন ঘুগনির দোকান। আর মেলায় গিয়ে এসব একটু না খেলে যেন মেলাটা ঠিক পরিপূর্ণ হয় না। আর কত তরমুজ এই সময়, আর এই চৈত্রের কাঠফাটা রোদ্দুরে এই লাল টকটকে তরমুজ রসালো ফলটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আমরাও এখানে দু প্লেট ঘুগনি কিনে নিলাম। আমি আছি, আমার বান্ধবী পার্বতী আছে। এই দেখুন গরম গরম ঘুগনি খাবো, ফুচকা, পাপড়ি চাট, এগুলোই তো মেলার আসল উপকরণ, কী বলেন আপনারা?
আর এখন বড় বড় মেলার চাপে সব কৃত্রিম সাজানো মেলা, তার মাঝে পড়ে কিন্তু এই যে গ্রামেগঞ্জে ছোটো ছোটো মেলাগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আর এই ছোটো ছোটো মেলাগুলো আমরা এই যে তুলে ধরছি, যাতে পরবর্তীকালে আমাদের প্রজন্মগুলো জানতে পারে। আর কত রকম সাজের দোকান বসেছে, খেলনার দোকান বসেছে, এগুলোও মেলার একটা আকর্ষণ, বাচ্চা ভোলানো আর কি। আর তারপরে এখানে শুরু হয়ে গেল ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত মাখালিয়া হিন্দু মিলন মন্দির থেকে কিছু রক্ষী বাহিনী এসেছে, তারা লাঠি খেলা প্রদর্শন করবে। এই দেখতে পাচ্ছেন, এই লাঠি খেলাগুলো কিন্তু একদিনের অনুশীলনে হয় না, এগুলো অনেক দিন ধরে কিন্তু পরিশ্রম করতে হয়। আর এই লাঠি খেলাগুলো কিন্তু আজকের নয়, আমাদের অনেক অনেক বহু বহু বছর আগে থেকে জমিদারদের আমল থেকে, রাজা রাজাদের আমল থেকে কিন্তু এই লাঠি খেলাগুলো প্রচলন আছে। তখন তো এত বন্দুকগুলি ছিল না, সবাই কিন্তু নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য এই লেঠেল বাহিনী বাড়িতে পুষে রাখতো বড় বড় জমিদাররা, রাজারা, আর অনেকে এই লাঠি খেলাটাই করতো। তখন থেকে এই লাঠি খেলা। আর এই ভারত সেবাশ্রম সংঘে যত হিন্দু মিলন মন্দির আছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, ভারতের বাইরে, প্রতিটা সংঘেতে কিন্তু এই লাঠি খেলা প্রশিক্ষণটা দেওয়া হয়। আমার বাপের বাড়িও হোঁটো হিন্দু মিলন মন্দির, আমিও বহু বছর লাঠি খেলা করেছি। এখন সংসারের চাপে পড়ে আস্তে আস্তে সেগুলো সব ধুলোয় পড়ে গেছে, এখন সব অমসৃণ হয়ে গেছে আর কি, না প্র্যাকটিস করে। আর দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক কী সুন্দর হাতের আঙুলের সাহায্যে লাঠি খেলাগুলো করছেন। এইভাবে এই লাঠি খেলার বিভিন্ন রকম ভাগ আছে, যেমন ফাইটিং আছে, বেনেডি আছে, ছোড়া খেলা সব আছে। আর এই দেখুন একটা বাচ্চা মেয়ে কী সুন্দর যোগব্যায়াম করছে। আর ব্যায়াম কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, যতই আমরা ওষুধ টষুধ খাই কিন্তু যখন রোগ প্রতিরোধ করার জন্য কিন্তু এই যে যোগব্যায়ামটা, এটা কিন্তু খুব ভালো। আর দেখেছেন বাচ্চাটা কী সুন্দর সহজে চক্রাসনটা করে নিয়ে আবার উল্টো দিকে হাঁটছে। এগুলো কিন্তু ছোটোবেলা থেকেই এই প্রশিক্ষণগুলো নিতে হয়, তাহলে পারা যায়। এই যতই আমরা বিভিন্ন রকম রোগের জন্য ওষুধ ফষুধ খাই না কেন, এই যে লাঠি খেলা, এই যে ব্যায়াম, এগুলো কিন্তু শরীরটাকে একটা ব্যায়ামের কাজ করে, একটা শরীরটাকে আরও ভালো করে। আর এই লাঠি খেলা শুধুমাত্র লাঠি খেলা নয়, এটা আত্মরক্ষামূলক একটা ক্রীড়া কিন্তু। যখন আপনি কোনো বিপদে পড়বেন, কীভাবে নিজেকে প্রতিহত করবেন, সেটাই কিন্তু একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দেখেছেন কীভাবে এখন ছটা ছেলে একসাথে মিলে ফাইটিং করছে। আর এর প্রতিটা কিন্তু একটা স্টেপ শেখানো হয়, 1 2 3 4 4 3 2 1, এইভাবে ভাবে কিন্তু এই স্টেপটাকে শেখানো হয়। ছোটোবেলায় আমি শিখেছি বলে সহজে এটা বলতে পারলাম। আর এদের এই মাঠটা কিন্তু একটু ছোটো মতন হয়ে গিয়েছে, একসঙ্গে ছটা ছেলে ঠিক হাতটা খুলে খেলতে পারছে না। আর একটু বড় মতন মাঠটা হলে তাহলে কিন্তু প্রতিটা এরা খেলাটা ভালোভাবে করতে পারতো। আর এই দেখুন দুটো ছেলে কীভাবে এটা খেলাটা করছে। এটা যে আপনার বিপরীত পক্ষে যে শত্রু থাকবে তাকে কীভাবে আপনি প্রতিহতটা করবেন, এটা তারই একটা ট্রেনিং। এখানে কিন্তু এরা ডেমো হিসাব করে নিজেদের মধ্যে লড়াইটা দেখাচ্ছে যে এইভাবে আপনি শত্রুপক্ষের সাথে লড়াইটা করবেন। এরা কিন্তু সত্যিকারের মারামারিটা করছে না। এইভাবে যদি কেউ আপনাকে অ্যাটাক করে তাকে আপনি কীভাবে প্রতিহতটা করবেন তাই। আর এখানে দেখুন একটা শশা কাটা হচ্ছে। এইভাবে যে ছোড়া খেলা করতে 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 কীভাবে একটা সহজে এইটা কাটা হবে, কিন্তু শরীর থেকে এতটুকু রক্ত মাংস কিছুই বেরোবে না। এটাও কিন্তু অনেক দিনের প্রশিক্ষণের ফলে এই খেলাগুলো খেলা যায়।
আজকে আমার চড়কের ভিডিও এই পর্যন্তই। আজকে চৈত্র সংক্রান্তির শেষ দিন, আর কালকে পয়লা বৈশাখ। সবাইকে আমি আগাম শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের ওখানে কেমন চড়ক পূজা হয় অবশ্যই কিন্তু বলবেন। আর কালকে পয়লা বৈশাখ, তারই কিন্তু তোড়জোড় চলছে। আর খুব শীঘ্রই কিন্তু আমি পয়লা বৈশাখের ভিডিও নিয়ে আসব। আর আপনারা কেমন পয়লা বৈশাখটা কাটাচ্ছেন আর তার অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।